মাঝে মধ্যে, সবসময় না। যদি আবার মোজাগুলো পাক থাকে, পবিত্র থাকে, এক্ষেত্রে আমরা কি করবো, যে শীতের সময় আমরা মোজার উপর দিয়ে আমরা একটা আমাদের মাসে করব, আমরা মোজাটা না খুলে আমরা মোজার উপর দিয়ে মাসে করবো উজু করার সময়, সেদিকে আমরা একটু লক্ষ্য রাখবো। আর হচ্ছে আমাদের আট নাম্বার যে আমলটা হচ্ছে শীতের সময় অতিরিক্ত শীতের কারণে আমরা দেখা যায় মুখ কান ঢেকে সমস্ত কিছু ঢেকে আমরা কি করি, নামাজ পড়ি। আমরা এটা একেবারে মাকরুহ পর্যায়ে পড়ে আপনার আমরা অবশ্যই এই কাজটা করবো না। আমরা শীতের সময় আমরা নাক কান মুখ সব একসাথে ঢেকে ফেলবো না। দেখা যায় কি শুধু আহ চোখগুলা দেখা যায়, আর কোনো কিছু দেখা যায় না। কান টুপি দিয়ে অথবা আহ মালফাট দিয়ে আপনার অথবা হাজি গামছা দিয়ে আপনি এই কাজটা করতেছেন। আমরা যখনই না আপনি ভাবেন সমস্যা নেই, যখন কিন্তু যখনই নামাজে দাঁড়াবেন, Allah র সামনে দাঁড়াবেন, আপনার ফেসটা যেন Allah র সম্মুখে দেখা যায়, এভাবে করে আমরা নামাজটা আদায় করবো। আপনার ফেসটা, নাক, গোলা, চোখ, কান, মুখ এগুলা খোলা রেখে আমরা কি করব, নামাজটা আদায় করব। নামাজের সময় আপনি অন্য সময় বাঁধেন, কিন্তু নামাজের সময় আপনি এগুলা খুলে দিবেন, যেন আমাদের কোনোভাবে যেন আমাদের কান মুখটা ঢাকা না থাকে। আমরা এদিকে অবশ্যই লক্ষ্য রাখবো। আমাদের শীতের সময় আট নাম্বার হচ্ছে আমাদের কান মুখ ডেকে আমরা নামাজ আদায় করব না ইনশাআল্লাহ।